স্রষ্টা সেই মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে, যিনি বাংলাদেশের জমিনে তাফসীর থাকবে কি থাকবে না, আলেম ওলামা থাকবে কি থাকবে না, কোরআন বুকে নিয়ে দেশের যা এ মানুষ চলতে পারবে কি পারবে না, ঠিক এমন একটি যুগ সন্ধিক্ষণে ঐতিহ্যবাহী ধর্মপ্রাণ উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র পাবনার আজকের মাহফিলে আগে ভাগে আসার সুবর্ণ সুযোগটুকু দান করলেন। প্রাণ খুলে হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং অনুভূতি কণ্ঠে লাগায় উদিত করে আসমান জমিনের বাতাসের সাথে তাল মিলে জীবনের শ্রেষ্ঠ শুকরিয়ার আওয়াজটা আল্লাহর দরবারে পৌঁছে দিচ্ছি। কারোর জবান বন্ধ থাকবে না। প্রাণ খুলে সমবেত প্রচেষ্টায় সমস্বরে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। ভূমিকাটা যতটা দিলাম আওয়াজটা ততটা হলো না। মুসলিম জাতি, বেধর্মীরা মুসলমানদের মোকাবেলা করে অস্ত্রের দ্বারা, আর মুসলিম জাতি সমস্ত ষড়যন্ত্রের জাল মাকড়সার জালের মতো তছনছ করে আল্লাহু আকবারের হুঙ্কার দ্বারা। এই জন্যে আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের শরীরে আছে খালিদের রক্ত, আমাদের শরীরে আছে ওমরের রক্ত। আমরা সেই খালিদের জাত, যে খালিদের হুঙ্কার শুনে যুদ্ধের ময়দানের কাফেররা তরবারি ফেলে যুদ্ধ থেকে পালাত। সুতরাং হতাশ হওয়ার কারণ নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনের মাহফিলে আমরা যতক্ষণ বসবো ইমানের তাগিদে মর্দে মুমিনের ভূমিকায় আমরা জান্নাতি বাগানে বসে থাকবো। ঠিক আছে, রাজি আছেন কিনা আপনারা বলেন? কোরআনের মাহফিলে বসার সৌভাগ্যবান হয় তারা জান্নাতে যাওয়ার উপযুক্ত যারা, ঠিক কিনা বলেন? আরো জোরে কথা বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, একাবিংশ শতাব্দীর বিজ্ঞানের নিত্য নতুন জয়যাত্রার এ যুগে email, computer, internet, fax, website, মাটির মানুষ চন্দ্রে চলে গেছে। বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে, সমস্ত শাখার প্রশাখার ভিতরে সবচেয়ে উচ্চ প্রযুক্তি নিয়ে নাড়াচাড়া করে তারা মহাকাশ বিজ্ঞানী যারা। আজ থেকে প্রায় 40 বছর পূর্বে মাটির মানুষকে তারা চন্দ্রে পৌঁছে দিয়েছে। অর্থাৎ একাবিংশ শতাব্দীর বিজ্ঞানের নিত্য নতুন জয়যাত্রার যুগে এ পর্যন্ত বিজ্ঞানের সর্বোচ্চ অবদান হচ্ছে মাটির মানুষকে তারা চন্দ্রে পৌঁছে দিয়েছে। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি পৃথিবীর যে কোনো প্রান্তরে ধুলির আসনে বসে একটাবার আল্লাহু আকবার, একটাবার সুবহানাল্লাহ, একটাবার আলহামদুলিল্লাহর আওয়াজ দেয়, চন্দ্র সূর্য নয়, ধুলো ভুলো নদী নালা খাল বিল ছাড়িয়ে সপ্ত আকাশের চন্দ্র সূর্য নক্ষত্র মাড়িয়ে সরাসরি আল্লাহর আরশে মহল্লায় সে আওয়াজটা পৌঁছায় যায়। আরো জোরে বলেন।
আমার ভাইরা, জমিন কার, আসমান কার? আমাদের কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লামাহুল বায়ান। এখানে জমির ব্যবহার করা হয়েছে, তার মানে আমরা কোথাও কথা বলি না, আমাদের কথা বলায়। ঠিক কিনা বলেন? কথা বলায় কে? আরো চিৎকার মেরে বলেন, কথা বলায় কে? সুতরাং যে আল্লাহ কথা বলার তৌফিক দিল, মাহফিল প্রথম কি শেষ এটা দেখার বিষয় নয়। আন্তরিকতার সাথে হীনমন্যতা, জটিলতা, কুটিলতা, কৃপণতা সব কিছু ঝেড়ে ফেলে প্রাণ খুলে সে আল্লাহর দরবারে শুকরিয়া করছি। আবারও সবাই মিলে সম্মিলিত আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি শুরুতেই বিশ্বনবীর পবিত্র জবান নিঃসৃত বুখারী শরীফের খতম হাদিস খানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব 1500 বছর পূর্বে ইরশাদ করেন যে কালিমাতানে হাবিবাতান ইলা রহমান, মানুষ মানুষের মধ্যে যতগুলো বাক্য দিয়ে ভাব, আবেগ, কথাবার্তার আদান প্রদান করবে, সমগ্র বাক্য সমূহের মধ্যে আল্লাহর কাছে দুইটা বাক্য খুব প্রিয় হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন খফিফাতানি আলাল লিসান, সদা সর্বদা ঘুমে চৈতন্যে আরামে বারামে মুকিমে মুসাফিরে, এই দুইটা বাক্য তোমরা তোমাদের জবানে উচ্চারণ করবা, বিন্দুমাত্র কষ্ট হবে না। অথচ সাকিলাতানি ফিল মিজান, মিজানের কঠিন পাল্লায় এক একটা বাক্য পাহাড় পাহাড় পরিমাণ ভারী হয়ে যাবে। মিজানের কঠিন পাল্লায় একটি নেকির অভাবে বান্দার জন্য জাহান্নামের দরজা হবে খোলা, জান্নাতের দরজায় পড়বে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা, একটা নেকিও দিতে চাইবে না সেই দিন কোনো মামা খালা। বান্দা কানতে কানতে তার ভাইয়ের কাছে চলে যাবে, ভাই তুমি ছাড়া এই দুনিয়ায় আমার আপন কেহ নাই, একটি মাত্র নেকি চাই। ভাই সেই দিন ডাক দিয়ে বলবে, তোমারে আমি চিনতে পারি নাই। বান্দা কানতে কানতে তার মায়ের কাছে চলে যাবে, বান্দা কানতে কানতে তার বাবার কাছে চলে যাবে, বাবা তুমি ছাড়া আছে আমার কি বা, একটা নেকি কি আমারে দিবা? বাপ সেই দিন নিজের পরিচয় গোপন করবে। বান্দা কানতে কানতে তার মায়ের কাছে চলে যাবে, ও মা, আল্লাহর কোরআন বলছে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের মেরুদণ্ড স্থল থেকে, মহিলাদের বক্ষস্থল থেকে নিঃসৃত এক ফোঁটা নাপাক পানি তোমার রেহেমের ভিতরে মিশ্রিত করে দিয়া জাগতিক ভুবনে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বিস্তৃত করে দিয়েছেন। ওমা, আমি তোমার সেই সন্তান। কঠিন শীতের রজনী, সেই তৃষ্ণা আবহাওয়ায় শীত কষ্টে মানুষগুলোর জীবন উষ্টাগত প্রায়। ওই শীতের রজনীতে গভীর রাত্রিতে আমি তোমার পেটের মধ্যে লাথি মেরে দিয়েছি। যন্ত্রণায় সারা রাত তুমি ঘুমাতে পারো নাই, সারাটি রাত তুমি ছটফট করেছো। শুধু তাই নয়, যেই দিন আমাকে ভূমিষ্ঠ করার জন্যে অপারেশন থিয়েটারের ভিতরে তুমি ঢুকলে, আমার বাবার হাতে হাত রেখে জীবনের শেষ বিদায় নিয়ে, জীবনের রিস্ক নিয়ে মৃত্যু পথের যাত্রী হয়ে আমাকে ভূমিষ্ঠ করার জন্য অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকলে, তোমার পেট চিরে আমি পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হলাম। তোমার শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। ও মা, রক্তে রঞ্জিত ব্যথিত শরীর থেকে হুশ আসার পরে নিজের শরীরের খোঁজ খবর না নিয়ে তুমি আমার খোঁজ খবর নিয়েছ। আমি তোমার সেই সন্তান। একটা নেকির অভাবে জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়ছে তালা, বেঁধে গেছে জীবনের জন্য বড় জ্বালা। একটা নেকি দিয়া তুমি মিটাও আমার মনের জ্বালা। মা সেই দিনটা গিয়ে বলবে, কে তুমি? তোমারে আমি চিনি নাই। আল্লাহর হাবিব বলেন, সাকিলাতানি ফিল মিজান, মিজানের কঠিন ময়দানে নিজের মা যেই দিন তার সন্তানকে চিনতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বান্দার অতীত জীবনের আমলনামাটা একটু উল্টায় পাল্টায় দেখবেন, জীবনের কোন জায়গায় একটা সুবহানাল্লাহর আওয়াজ খুঁজে পাওয়া যায় কিনা, একটা আলহামদুলিল্লাহ আওয়াজ খুঁজে পাওয়া যায় কিনা। যদি জীবনের কোন জায়গায় একটা সুবহানাল্লাহর আমল খুঁজে পাওয়া যায়, একটা আলহামদুলিল্লাহর আমল খুঁজে পাওয়া যায়, ওইটা তুলে এনে মিজানের পাল্লায় চাপানোর সাথে সাথে ঘুচে যাবে বান্দার মনের জ্বালা, জাহান্নামের দরজায় পড়বে তালা, জান্নাতের দরজা হবে খোলা। জোরে জোরে একবার বলেন সুবহানাল্লাহ। অতঃপর দুরূদ আর সালাম দলিত, মদিত, শোষিত, নিগৃহীত, নিষ্পেষিত, অসহায়, বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডেল, যারা আনিত আদর্শে অনুপ্রাণিত হয়ে গোটা বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত শান্তির সাথে, ঐক্যের সাথে মুসলমানরা রাষ্ট্র শাসন করেছিল, ঠিক কিনা বলেন? যার আনিত আদর্শ থেকে পদস্খলিত হওয়ার কারণে আল্লাহ কর্তৃক নির্বাচিত শ্রেষ্ঠ জাতির মাথার পরে আজকে শুধু বেজাতিদের পায়ের লাথি। যারা আনিত আদর্শ অনুপ্রাণিত হলে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হওয়া যেমন সত্য, গোটা পৃথিবীর কাফের আর মুনাফিকদের সমস্ত ষড়যন্ত্রের রাষ্ট্রজাল ভেদ করে গোটা পৃথিবীতে কোরআনের সমাজ কায়েম হয়ে এ সমাজটা দুনিয়াতে একটি জান্নাতি মিনি মডেলে পরিণত হবে, একথাও তেমন সত্য।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার সময় অত্যন্ত কম, একটি ঘন্টা সময়। আমি আমার দেয়া নির্দিষ্ট সময়ের ভিতরে আমি আমার কথা শুরু করবো ইনশাআল্লাহ আজিজ। আপনাদের কি আমার ভাষা বুঝতে সমস্যা হচ্ছে? খুব বেশি দূর না, আমার বাড়ি সাতক্ষীরায়, আপনাদের নিকটে, এখান থেকে খুব বেশি লাগে না, 4 ঘন্টার মতো লাগে। এক দেশের গালি আর এক দেশের গুলি। আমরা পানিরে কি বলি, আপনারা পানিরে কি বলেন? নোয়াখালী পানিরে কি কয়? নোয়াখালী পানিরে কহেনি। তো আমাদের দেশের একটা লোক নোয়াখালী যে বলছে, আরে দোকানদার আমারে 2 কেজি হে হে দাও। দোকানদার কয় আমি দোয়াও চাই মাপও চাই। দোকানদার কয় আমি দোয়াও চাই মাপও চাই, আমার 14 গোষ্ঠীর কেউ হে হে নাম শোনে নাই। বলছে দোকানদার, তোমরা নোয়াখালীর লোক নিজেদেরকে খুব চালাক ভাবো না, তোমার দোকানে হে হে আছে, আমি দেখতেছি, তুমি 2 কেজি হে দাও, কথা বলো না। কয় তোর পাও ধরি, আমি তোর কাছে দোয়া চাই, আরো মাপ চাই, আমার 14 গোষ্ঠী দোকানদারি করে ওর নাম শুনে নাই। কয় আমরা দেশে আমরা পানিরে পানি বলি, তোরা সেই দেশে পানিরে কি বলিস? কয় পাহানি বলি। কয় আমাদের দেশের পানি যদি তোদের দেশে হানি হয়, তাহলে আমাদের দেশের পেঁপে তো তোদের দেশে হে হে হওয়ার কথা। সুতরাং আঞ্চলিকতা আর বেশ কম কিছুটা থাকতেই পারে। আমার কথা আপনারা বুঝতে পারছেন আমি আশা করছি ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইরা, জাতির দুঃসময় আজকের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আজকের মাহফিল তো আমাদের বক্তৃতা করার কথা নয়। আজকের এই মঞ্চে যার বক্তৃতা করার কথা ছিল, আজকের এই মঞ্চে যিনি দীর্ঘদিন অর্ধ শতাব্দী ধরে